গত ভিডিও লেকচারে আমরা জানলাম যে আমাদের বেগ কি জিনিস, তারপর হচ্ছে দ্রুতি কি জিনিস এবং বেগের একক কিভাবে বের করা যায়, বেগের মাত্রা কিভাবে বের করা যায় এবং বেগের সূত্র। সো এবার আমরা জানবো যে বেগ আসলে কত প্রকারের হতে পারে সে জিনিসটা, ঠিক আছে? সো বেগকে যদি আমরা একটু ডিটেইলি ভেঙে দেখি তাহলে দেখব যে বেগ মূলত দুই ধরনের হতে পারে, ঠিক আছে? দুই ধরনের বেগ হতে পারে। একটাকে আমরা বলবো সুষম বেগ বা সমবেগ, একটা হচ্ছে সমবেগ আর আরেকটা হচ্ছে অসমবেগ, আরেকটা হচ্ছে অসম বেগ। অর্থাৎ বেগ যদি সবসময় একই থাকে তখন সেটাকে আমরা বলবো সমবেগ, আর বেগ যদি সবসময় একই না থাকে, মানে বেগের যদি পরিবর্তন হয়, তাহলে সেটাকে আমরা বলবো অসমবেগ। এখন কথা হচ্ছে বেগ যদি সবসময় একই না থাকে, মানে যদি অসম বেগ হয়, তার মানে কি হইতে পারে? বেগটা বাড়তেও পারে, আবার বেগটা কমতেও পারে। সো এই জিনিসটার উপর ডিপেন্ড করে অসম বেগকে আমরা আবার দুইটা ভাগে নিয়ে আসতে পারি। যে অসম বেগ থেকে আমরা দুইটা জিনিস পেতে পারি, একটা হচ্ছে ত্বরণ, একটা হচ্ছে ত্বরণ। এই ত্বরণ জিনিসটা কি আমরা একটু পরেই বুঝতে পারবো। আর একটা হচ্ছে মন্দন, ত্বরণ এবং মন্দন। তো ত্বরণ আবার মন্দনকে ভালোভাবে বিশ্লেষণ করলে আরও দুইটা দুইটা করে জিনিস চলে আসবে। যদি আমি একটু লিখে ফেলি যে ত্বরণকে ভাঙলে আমরা আবার দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে সুষম ত্বরণ। এগুলো আমরা আপাতত মনে রাখি, কোনটা কি জিনিস সেটা আমরা একটু পরেই কিন্তু বুঝতে পারবো। ওকে, সো প্রথমে হচ্ছে সুষম ত্বরণ আর আরেকটা হচ্ছে অসম ত্বরণ। এবং মন্দনের ক্ষেত্রেও তাই, আমরা মন্দন থেকেও দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে সুষম মন্দন, একটা হচ্ছে সুষম মন্দন, আরেকটা হচ্ছে অসম মন্দন। সো এই প্রকারভেদগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে যে বেগকে ভাঙলে আমরা দুইটা জিনিস পাবো, সমবেগ, অসমবেগ। বেগের যদি পরিবর্তন না হয়, একই বেগ থাকে সব সময়, তাহলে সেটাকে বলবো সমবেগ। আর যদি বেগের পরিবর্তন হয় বলবো কি অসমবেগ। আর বেগের পরিবর্তন হলে তো দুইভাবে হবে, হয় বেগটা বাড়বে না হলে বেগটা কমবে। তো এই জিনিসটার উপর ডিপেন্ড করে তাহলে দুইটা প্রকারভেদ নিয়ে আসছি, একটা হচ্ছে ত্বরণ, একটা হচ্ছে মন্দন। এই ত্বরণকে ভাঙলে আবার দুইটা জিনিস পাবো, সুষম ত্বরণ, অসম ত্বরণ। একইভাবে মন্দনকে ভাঙলে পাবো সুষম মন্দন আর অসম মন্দন। সো এই প্রত্যেকটা জিনিস আসলে কি, এগুলো সম্পর্কে চলেন একটু বিস্তারিত আলোচনা করে আসি, যেন আমাদের প্রত্যেকটা বিষয় একদম ক্লিয়ার হয়ে যায় আর খুব ভালোভাবে বুঝতে পারি। ওকে ফাইন, তাহলে আমরা সবার প্রথমে কথা বলবো সমবেগটা নিয়ে কি, বেগের দুইটা প্রকারভেদ ছিল, সমবেগ, অসমবেগ। তাহলে এখন আলোচনা করব সমবেগ জিনিসটা কি সেটা নিয়ে। তো সমবেগ হচ্ছে, এই একটু আগে বলছিলাম আমি যে সময়ের সাথে যদি বেগ পরিবর্তন না হয়, মানে অল টাইম যদি একই রকম বেগ থাকে, তাহলে সেটাকে আমরা বলবো সমবেগ। তো ব্যাপারটাকে যদি একটু চিত্রের মাধ্যমে বুঝি, ধরেন যে একজন ব্যক্তি এখান থেকে এই জায়গাতে গেল, এই জায়গা থেকে ওই জায়গাতে গেল। একদম শুরুতে দেখলাম যে তার বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। আমি কিছুক্ষণ পরে আবার তার বেগটা মেপে দেখলাম এখনও তার বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। কিছুক্ষণ পরে আবার তার বেগ মেপে দেখলাম তার বেগ হচ্ছে এখনও 10 মিটার পার সেকেন্ড, এখানেও তার বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। এটা ধরে নিলাম যে শূন্যতম সেকেন্ড, প্রথম সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড, সব সময় দেখা যাচ্ছে তার বেগটা একই রকম আছে। তো এই রকম যদি হয় সেই ঘটনাটাকে আমরা বলবো সমবেগ। সো এটাকে সুন্দরভাবে আপনারা লিখে রাখতে পারেন যে সময়ের সাথে যদি কোনো বস্তুর বেগের পরিবর্তন না হয় তখন তাকে বলা হবে সমবেগ। সংজ্ঞাটা আপনারা সুন্দর করে লিখে নেবেন। এখন আমি বুঝাই যে সমবেগ যদি হয়, সমবেগের ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা ইউজ করব, আমরা একটু আগে যে বেগের সংজ্ঞাটা দেখছিলাম সেখান থেকে যে আমরা ফর্মুলাটা নিয়ে আসছিলাম যে V is equal to S divided by T, এটা আমরা দেখছিলাম। তাহলে S equal to কি লেখা যায়? S equal to লেখা যায় VT। So এই ফর্মুলাটা হচ্ছে আসলে মূলত আমাদের সমবেগের ফর্মুলা। আমরা যখনই সমবেগ নিয়ে কথা বলবো বা ম্যাথের মধ্যে বা প্রশ্নের মধ্যে যখনই সমবেগ কথাটা উল্লেখ আসবে তখন আপনার একদম নির্দ্বিধায় আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারেন, কারণ এই সূত্রটা শুধুমাত্র সমবেগের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে। S equal VT, S কে রেখে টিটাকে এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, S equal VT। তো সমবেগ জিনিসটা কি সেটা বুঝতে পারছি যে সময়ের সাথে যদি বেগের পরিবর্তন না হয় তাহলে কি বলবো? সমবেগ। মানে বেগ যদি সব সময় একই থাকে, কিভাবে লিখবেন লিখেন, আসলে অনেকভাবেই লেখা যায়। সো এগুলো হচ্ছে আমাদের সমবেগ। এখন তারপরে আরেকটা বেগ কি? অসমবেগ। তাহলে অসমবেগের ক্ষেত্রে কি হবে বুঝতেই পারতেছেন যে সময়ের সাথে যদি বেগটা পরিবর্তন হয়ে যায়, মানে সব সময় যদি একই রকম বেগ না থাকে তাহলে তাকে কি বলবো? অসমবেগ। তাহলে চলেন সেই অসমবেগের প্রথম বিষয়টা ত্বরণ সম্পর্কে আমরা জেনে আসি। সো ত্বরণ জিনিসটা কি এটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। যে ধরেন ত্বরণের সংজ্ঞাটা আগে আমি একটু লিখে রাখি, মানে ফর্মালি একটু লিখে রাখি যে একক সময়ে যে পরিমাণ পরিমাণ একক সময়ে যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় এটাকে বলে ত্বরণ, বৃদ্ধি পায়। এখনো বুঝতে না পারলে কোনো সমস্যা নেই, আমরা এখন একটু বিষয়টা, এই সংজ্ঞাটাই আমরা এখন ভালোভাবে বুঝে আসব। কি বলছে ত্বরণের সংজ্ঞা? একক সময়ে মানে এক সেকেন্ডে যে পরিমাণ বেগ বৃদ্ধি পাবে সেটাই হচ্ছে ত্বরণ। তো একটু ভালোভাবে বুঝি দেখেন। তো ব্যাপারটা যদি এরকমটা হয় যে ধরে নিলাম যে কোনো একজন ব্যক্তি এই জায়গা থেকে দৌড়ানো শুরু করছে বা কোনো একটা বস্তু এখান থেকে দৌড়ানো শুরু করছে, ওকে। তো শুরুতে ধরে নিলাম তার বেগ, আদি বেগকে আমরা ইউ দিয়ে প্রকাশ করব, আগে বলে রাখি আদি বেগ হচ্ছে ইউ। তার শুরুতে তার বেগ ধরে নিলাম হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো শুরুতে তার বেগ ছিল কত? 2 metre per second. এখন ওই ব্যক্তি দৌড়াইতে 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 এই জায়গাতে গেল এবং এই জায়গাতে তার বেগটা পরিমাপ করে দেখলাম যে তার বেগ হচ্ছে 10 metre per second, 10 metre per second. এখানে ছিল কত বেগ? 2 metre per second. সে যেতে যেতে আর বেশি জোরে দৌড়ানো শুরু করলো, তখন তার বেগ হয়ে গেল 10 মিটার পার সেকেন্ড। এবং এই জায়গা থেকে যদি এই জায়গাতে যাইতে বস্তুটার সময় লাগে টি সময়, টি সময় মানে আমি ধরে নিলাম 4 সেকেন্ড সময় লাগে, 4 সেকেন্ড সময় লাগে। এখন আপনি আমার এটা বলেন যে টি সময় বা 4 সেকেন্ডে কতটুকু বেগ বৃদ্ধি পাইলো, কতটুকু বেগ বৃদ্ধি পেয়েছে 4 সেকেন্ডে? আগে ছিল 2 মিটার পার সেকেন্ড, এখন তার বেগ হয়ে গেছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে বেগ বাড়লো কতটুকু? 8 মিটার পার সেকেন্ড। সেটা কত সময়ের মধ্যে? টি 4 সেকেন্ড সময়ের মধ্যে। তাহলে আমি বলতে পারি যে টি সময়ে বেগ বৃদ্ধি পেল, টি সময়ে বেগ বৃদ্ধি পেল কতটুকু? মানে টি বলতে কিন্তু 4 সেকেন্ড, 4 সেকেন্ড সময়ে বেগ বৃদ্ধি পেল কতটুকু? 8 সেকেন্ড বৃদ্ধি পাইছে। কেমনে বুঝলেন? 10 থেকে 2 বিয়োগ করে, তার মানে বেগ বৃদ্ধি পেল। আপনি এইভাবে বের করতে পারেন, শেষ বেগ বিয়োগ আদি বেগ। টি সময়ে বেগ বৃদ্ধি পেল কত? ভি মাইনাস you, মানে এটা থেকে যদি এটা বিয়োগ করেন তাহলে বোঝা যাচ্ছে কতটুকু বেগ বৃদ্ধি পেল। এখন কথা হচ্ছে টি সময়ে বেগ বৃদ্ধি পেল এইটা, তাহলে এক সেকেন্ড সময়ে বেগ বৃদ্ধি পেল, কতটুকু বৃদ্ধি পেল এক সেকেন্ড সময়ে? তাহলে সেটা কি হবে আমাদের ইকুয়েশন অনুসারে? আমাদের সেটা হচ্ছে V minus U divided by T, কারণ টি সময়ে বৃদ্ধি পেল ভি মাইনাস you, তাহলে এক সেকেন্ড সময়ে বৃদ্ধি পেল, এটা থেকে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। আর সংজ্ঞাটা কি বলে? একক সময়ে অর্থাৎ এক সেকেন্ড সময়ে যে পরিমাণ বেগ বৃদ্ধি পাবে ওইটাকে কি বলে? ওইটাকেই তো বলে হচ্ছে ত্বরণ। সো এক সেকেন্ড সময়ে যেটা বেগ বৃদ্ধি পাইছে এটাকে আমরা কি বলবো? ত্বরণ। আর মনে রাখবো ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে আমরা লিখতে পারি এ is equal to ত্বরণ হচ্ছে আমাদের V minus U divided by T। এটা হচ্ছে আমাদের ত্বরণ নির্ণয়ের ফর্মুলা। এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা কি করতে পারবো? ত্বরণ নির্ণয় করতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন ত্বরণ জিনিসটা কি। ত্বরণ কি? একক সময়ে যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় বা এক সেকেন্ড সময়ে যতটা বেগ বৃদ্ধি পাবে সেটাকে আমরা বলবো ত্বরণ। আর অন্যভাবে বলতে পারেন যে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। অনেকভাবে বইয়ের মধ্যে সংজ্ঞা দেওয়া থাকতে পারে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু এটা লিখতে পারেন। আর ত্বরণের যে ফর্মুলাটা কিভাবে আমরা বের করে নিয়ে আসলাম সেটাও আশা করি বুঝতে পারছেন। এখন আসেন আমরা শিখব ত্বরণের একক কিভাবে বের করা যায়, ত্বরণের মাত্রা কিভাবে বের করা যায়, আর এই সূত্রকে নিয়ে আসলে আরো কিছু করা যায় কিনা সে বিষয়গুলো জেনে রাখি। আমি পাশেই লিখতেছি এ পাশেই যে আমি সবার প্রথমে যে কাজটা করব একক বের করব। আমার প্রথম কাজ হচ্ছে একক বের করা। কার একক? ত্বরণের একক বের করব। তো এখন আপনার মাথায় একটা যদি বিষয় কাজ করে, খেয়াল করেন ত্বরণ বলতে কি লিখছি আমি, উপরে হচ্ছে ভি মাইনাস you, শেষ বেগ বিয়োগ আদি বেগ, মানে এটা শেষের বেগ ছিল, এটা কি আদিতে মানে শুরুতে বেগ, শুরুর বেগ। তো শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করলে তো বেগই আসবে, তাই না? এটা তো একটা বেগই। তাহলে বেগ আর নিচে কি থাকতেছে? সময়, মানে ত্বরণ মানে কি দাঁড়াইলো? বেগ ভাগ সময়। তাহলে ত্বরণের একক কি হবে? উপরে বেগের একক, নিচে হবে সময়ের একক। সিম্পল বিষয়, যেহেতু ত্বরণ ইকুয়াল টু বেগ ভাগ সময়, তাহলে ত্বরণের একক কি হবে? বেগের একক ভাগ সময়ের একক। আমি তাহলে লিখতে পারি এখানে যে ত্বরণের একক ইকুয়াল উপরে হবে আমার বেগের একক, উপরে হবে বেগের একক, আর নিচে হবে সময়ের একক, নিচে হবে সময়ের একক। তো এখন তাহলে আমি যদি এটাকে আরেকটু ভেঙে লিখি, বেগের একক আমরা একটু আগে জানছিলাম না কি ছিল? Metre per second, আর সময়ের একক কি? সেকেন্ড। আচ্ছা, আগে সেকেন্ডটা উপরে উঠে -1 হয়ে গেছিল, এখন এই সেকেন্ডটাও যদি আবার উপরে উঠে আরেকটা -1 হয়ে যাবে না? -1 -1 কত? -2 হয়ে যাবে। তার মানে আমি এখন লিখতে পারি একসাথে যদি লিখি মিটার পার সেকেন্ড স্কয়ার, এটা হচ্ছে আমাদের ত্বরণের একক। ত্বরণের একক কি? Metre per second square. So আশা করি বুঝতে পারছেন ত্বরণের এককটা কিভাবে আসলো।
এবং একইভাবে আমরা চাইলে কিন্তু ত্বরণের মাত্রাটাও নির্ণয় করে ফেলতে পারি। তাহলে আসেন আমরা ত্বরণের মাত্রাও বের করে দেখি কিভাবে বের করব মাত্রা। তাহলে একইভাবে ত্বরণের মাত্রা কি হবে? উপরে বেগের মাত্রা, নিচে সময়ের মাত্রা। কেন বারবার বলতেছি কিন্তু, কারণ ত্বরণ ইকুয়াল টু বেগ ভাগ সময়। তার মানে ত্বরণের একক হচ্ছে বেগের একক ভাগ সময়ের একক। ত্বরণের মাত্রা কি হবে? বেগের মাত্রা ভাগ সময়ের মাত্রা। সো এটাও যদি আমরা করে ফেলি, ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা, তাহলে উপরে কি হবে? বেগের মাত্রা। বেগের মাত্রা কি মনে আছে কি? আমাদের LT -1 ছিল, এটা ছিল বেগের মাত্রা, একটু আগে কিন্তু আমরা শিখছিলাম। আর তার নিচে আমাদের কি হবে? সময়ের মাত্রা, সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে এটা হচ্ছে আমাদের ত্বরণের মাত্রা। যদি আমরা গুছায় লিখতে চাই তাহলে কি এল, এই টিটা উপরে যায় আবার কি হবে? আরেকটা -1, মানে মোট -2, LT inverse 2, এটা হচ্ছে আমাদের ত্বরণের মাত্রা হবে। সো ত্বরণের একক কি বুঝতে পারছি, ত্বরণের মাত্রা কি সেটা বুঝতে পারছি, ত্বরণ জিনিসটা কি সেটাও আশা করি বুঝতে পারছি, এবং ত্বরণের সূত্রটা কিভাবে আসলো বা চিন্তা করতে পারি সেই জিনিসটাও আমাদের ক্লিয়ার। সো আশা করি ত্বরণ সবার ক্লিয়ার, কারো কোনো সমস্যা থাকার কথা না। এরপরে আমরা জানবো মন্দন জিনিসটা কি সেটা নিয়ে, ঠিক আছে? সো আলোচনা করি ত্বরণের পাশেই আমি তাহলে মন্দন নিয়ে কথা বলি। দেখেন ত্বরণ জিনিসটা কি ছিল, যে এক সেকেন্ডে কতটুকু বেগ বৃদ্ধি পাইলো। যে এমন হইতে পারে না আমি মোটরসাইকেল বা বাইক নিয়ে দৌড়া মানে শুরু করলাম, গাড়ি চালানো শুরু করলাম, শুরুতে তো আমার বেগ থাকবে না, ধীরে ধীরে যাব, যখন অনেকটা যাব তখন কি আমার স্পিড বেড়ে যায় না? তার মানে কি বেগটা বৃদ্ধি পাচ্ছে। আর যখন বেগ বৃদ্ধি পায় তখন আমরা হিসাব করি যে এক সেকেন্ডে কতটুকু বেগ বৃদ্ধি পাইলো, সেটাকে আমরা বলতেছি ত্বরণ। এখন এমনও তো হইতে পারে যে আমি গাড়িতে ব্রেক চাপে দিলাম, তাহলে কি হবে? বেগ কি বাড়বে নাকি বেগ কমবে? তখন দেখা যাবে যে আমাদের বেগটা কমতেছে। যখন মোটরসাইকেলে কি করি ব্রেক চাপে বা গাড়ির ব্রেক চাপে, তখন কি বেগ বাড়ে? না, বেগটা কি হয়? কমে। তো তখন যদি আমরা হিসাব করি যে এক সেকেন্ডে কতটুকু বেগ কমে গেল, এক সেকেন্ডে কতটুকু বেগ হ্রাস পাইল, সেটাকে বলা হয় আসলে মন্দন। যে এক সেকেন্ডে কতটুকু বেগ হ্রাস পায় সেটাকে আমরা বলবো মন্দন। আমরা একটু লিখে ফেলি সুন্দর করে যে একক সময়ে যে পরিমাণ, একক সময়ে যে পরিমাণ বেগ, যে পরিমাণ বেগ কমে যায়, বা বলতে পারি সুন্দর ভাষায় হ্রাস পায়, একক সময়ে যে পরিমাণ বেগ হ্রাস পায় তাকে আমরা কি বলবো? সেটাই হচ্ছে মন্দন। যে একক সময়ে যে পরিমাণ বেগ হ্রাস পায় সেটাকে বলবো মন্দন। সো আগের মতো করে যদি একটা ঘটনা চিন্তা করি যে এই জায়গা থেকে একটা বস্তু এই জায়গাতে গেল, এখানে বেগ ছিল ইউ, এখানে বেগ হলো ভি, যেতে সময় লাগলো টি সময়। দেখেন এখন যেহেতু বেগটা হ্রাস পাইছে, মানে বেগটা কি কমে গেছে, তো এমন হবে না যে শুরুতে তার বেগটা অবশ্যই বেশি থাকবে, ধরে নিলাম 10 মিটার পার সেকেন্ড। ব্রেক চাপার পরে তাহলে বেগ তো অবশ্যই কমে যাবে, হয়ে গেল ধরে নিলাম 2 মিটার পার সেকেন্ড। সো মন্দনের ক্ষেত্রেও যদি আমি আগের ফর্মুলাটা ব্যবহার করি, যেহেতু একক সময়ে কি পরিমাণ হ্রাস পায় বের করতেছি, যদি আগের ফর্মুলাটা ব্যবহার করি, অর্থাৎ A is equal to V minus U divided by T, এই ফর্মুলাটাই যদি ব্যবহার করি, এখানে কি পরিবর্তন দেখতে পাচ্ছেন? দেখেন V minus you, V তো 2 মানে ছোট সংখ্যা, ইউ তো বড় সংখ্যা, ছোট সংখ্যা থেকে যখন আমি বড় সংখ্যাটা বিয়োগ দিব তখন কি অ্যান্সার আসবে? মাইনাস অ্যান্সার আসবে। তাহলে মন্দনের ক্ষেত্রে যে এর মানটা মাথায় রাখি কিন্তু ভালোভাবে, মন্দনের ক্ষেত্রে আমি যে এর মানটা পাবো সেটা অবশ্যই নেগেটিভ মান আসবে, অর্থাৎ মাইনাস আসবে। সো এর মান কখনো যদি মাইনাস আসে তাহলে বুঝে নিতে হবে সেটা মন্দন হয়েছে, কারণ বেগ হ্রাস পেলে এই ভি থেকে ইউ বিয়োগ করলে, 2 থেকে 10 বিয়োগ করলে কি হয়? মাইনাসই তো হবে। সো মন্দনের সময় এর মানটা আসবে মাইনাস, আর ত্বরণের সময় এর মানটা আসবে প্লাস, অর্থাৎ পজিটিভ মান আসবে। সো এই পজিটিভ আর নেগেটিভ মান দেখে আমরা বুঝতে পারবো যে ত্বরণ হয়েছে নাকি মন্দন হয়েছে। পজিটিভ আসলে ত্বরণ, নেগেটিভ আসলে মন্দন। সো মন্দনের একক বের করতে হবে না, যেটা ত্বরণের একক সেটাও মন্দনেরই একক, আবার যেটা ত্বরণের মাত্রা সেটাও মন্দনের মাত্রা। সো আশা করি আপনারা ত্বরণ এবং মন্দন সম্পর্কে একদম ক্লিয়ার হয়েছেন এবং ভালোভাবে বুঝতে পারছেন।